শুভ সন্ধ্যা সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমরা বেশ ভালো আছি। আজকে সন্ধ্যাবেলাটা অনেক বেশি সুন্দর এবং আনন্দের হতে চলেছে, কারণ সেজে গুজে দেখতেই তো পাচ্ছেন সবাই মিলে রেডি, যাব হচ্ছে মেলা খেতে। ঢাকা শহরের মেলা বোঝেনি তো কেমন আর হবে। যাই হোক, দোকানপাট একসাথে বেশি থাকলে সেটাকে মেলা বলে নাম দেওয়া যায়। তো এখানে অনিমা দেখেন যাওয়ার আগে তরমুজ খাচ্ছে, মনে হচ্ছে আজকে সারাদিন আর কিছু খাই নাই। গরম অতিরিক্ত তো, গরমের কারণে এখন বারবার মন চায় একটু তরমুজ খাই। তরমুজটা এমন একটা ফল, বিশেষ করে গরমকালের কথা যদি বলি তাহলে মনে হয় যে দশ মিনিট পর পর এক পিস করে তরমুজ মুখে দিতে ইচ্ছাই করে। তারপর সবাই মিলে রেডি হয়ে এখন যাচ্ছি হচ্ছে আমাদের বাসা থেকে হেঁটে গেলে পনেরো থেকে বিশ মিনিট সময় লাগবে। এটা হচ্ছে ঠিকানাটা বলতে গেলে সঙ্গীত কলেজ, ওইখানে একটা লম্বা করে রাস্তা আছে যেখানে একটু ছোটোখাটো মেলা হয় সন্ধ্যাবেলায়, সবসময় হয় না। আজকে ভাবলাম যে যাই একটু ঘুরে আসি। মেলা ছাড়াও ওইখানে বিভিন্ন ধরনের খাবারের দোকানপাট বসে, তো ওইখানে গেলে দেখা যায় একটু হালকা পাতলা ঘোরাফেরা হয়। তো চলে আসছি, চলুন আপনাদের সাথে আজকে সন্ধ্যাবেলায় কি করি, কি কেনাকাটা করি, কি খাওয়া দাওয়া করি সব কিছু শেয়ার করব। অবশ্যই আমাদের সাথে থাকবেন।
এটাই এটাই হ্যাঁ এটাই
দাঁড়া,
সব আমারে
বাহ, তুমি তো ভয় পাও, তাই তো সারা ওটা সারা তো ভয় পায় না। হ্যাঁ, ওর ডাকোস কেন? আবার ডাকে এমনি কি হচ্ছে ওর? ওর উঠবো না, ভয় পেয়ে ভয় পেলে এবার কোথায় টিকিট কাটা লাভ, পঞ্চাশ টাকা ফালা নেই। হ্যাঁ, তে কত নিবো? পঞ্চাশ টাকা
উঠেছি কোনটায় উঠছি? নৌকায় না নাগরদোলায়। ও মা, আমার কিছু কিনা দাও,
নিবে না বলো?
কিছু কিনা দাও।
এইগুলা ভালোই লাগে পড়লে পরে, যাদের চুল বেশি মাথায় তাদের ভালো।
নৌকা লাগবে। এই যে এই যে উনকে দেখো খেলনা,
কি খাবি বল তুই?
আমি চটপটি খাবো।
ঈশান কি খাবা? তুমি ফুচকা খাবা না চটপটি খাবা?
এসব খেলনা।
এই দেখো পার্টি লাইট ঈশান, এই যে পার্টি লাইট দেখো, ওই যে দেখো ঈশান, এটা কি বলতো? পার্টি লাইট, পার্টি লাইট দেখছো? হ্যাঁ, হাত ধরো, হাত ধরো, ওই রিক্সা আইতেছে দেখো। এই কিছু নিবা?
মাম কো খেলনা কিনে দিবা?
ও খেলনা কি খেলনা কেনার জন্য আসতেছে? অযথা আজ আমি টাকা নষ্ট
তোমার ফুচকা দিব।
দিবা।
তোমার ফুচকা দিব।
ঠিক আছে,
দিব নাকি তুই দিবি? না আমি দিব না। তুই আইসক্রিম দিব। আইসক্রিম।
আস্তে আস্তে আস্তে।
এখানকে ফুচকা খাবি না?
হুম, কিভাবে খাইতে হয় জানো?
হ্যালো হ্যালো
আমি দেখাই দিই, আমি শিখাই দেই।
হ্যালো কই না তো, হ্যালো কই,
একটু টক নিবা অল্প একটু,
হ্যালো।
হ্যালো মানে চাকলু।
তারপরে নাও এটা নাও এটা নাও।
তুই নিয়ে খাবো না।
ঠিক আছে তাহলে এমনি খাও, টক লিয়ে নামো না, খাও।
কি খাবে
এবার আমি কি করলাম? জগ দিল সেটার জগ দিলে মজা গাদা।
চটপটি অর্ডার দিছো, খাও।
দাঁড়াও জগ দিয়ে।
তুই কি খাবে?
তোরা যা খাবি আমরাও তাই খাম।
এ ও অর্ডার দিছে চটপটি, আমি কিছু দেই নাই, আমি কিছু দেই নাই।
তুই কি খাবি?
আমি এন দিই সামনে থেকে দুই একটা ফুচকা খামো শেষ। টেনশনে পড়ে গেছে গা। কি কইছে আবার?
কি হয়েছে কও?
লিটন ঝামেলা কোনো যাওয়ার নাকি?
মা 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 খাটো করে কিছু কিনাও দিতে হইব।
হুম,
টিয়া নেই কে?
খাওয়া দাওয়া তো করালাম, এটা তো কিনে দিলাম।
হ্যাঁ
এই বেড়ে বেড়ে ভিড় রাস্তায় চটপটি ফুচকা
তোর কি নেট কিনা থাকে রে?
ও বন্ধ আছে না ইয়ের শুক্লাবের? না এবার তো বেতে। হ্যাঁ
আবার প্যান কিনে আনছি, আবার আজকে শুরু করতেছে।
না না
এগুলো কত জিগা দাম?
আমি
একশো টাকার নিচে না, চাইলেই একশো, ধরলেই একশো। সারা মনে হ্যাঁ খুশি হয়েছ।
এ নতুন আইছে দেন এই কলমটা অস্ত্র নাগাল
দেখো খুঁজলে আরো ভালো জিনিস পাওয়া যায়, যত বেশি খুঁজবা তুমি কম দামে হ্যাঁ ভালো জিনিস পাবা।
কলম তো কাজের জিনিস। ওই মা
হ্যাঁ বাবা, এটা কে দিছে তোমারে?
এটা অস্ত্র।
স্যার একটা কলম হইলো, একটা অস্ত্র হইলো, ভালো হইলো না?
একটা খেলনা পেলাম, একটা কলম পেলাম, তাই না?
হ্যাঁ,
স্কুলে যাই খেলতে পারবো। আসল কথা হইলো মিস বাপর লাইট আছে।
ওটা নর্মাল লাইট, ওটা তো পার্টি লাইট না।
মা মা একটা কথা কই, মা আমি একটা কথা কই, আমি ভিতরে দেখছি না একটা একটা লাইটের একটা একটা পার্টি লাইটের মধ্যে হলো একটা আরেকটা পার্টি লাইট না, নরমাল লাইট, তাই না?
তোর বাবা তোর বাবা এনে দিয়ে নিয়ে মনে দাঁড়া বল। কম নাই। হ্যাঁ হ্যাঁ,
নরমাল লাইটের মধ্যে যদি বিলুম একটা আমার বন্ধু মানে আমার কাছে অস্ত্র আছে, আমার বন্ধু করো
ওটা অস্ত্র না, ওটা কলম।
আমি অস্ত্র না গেলে
এর এক দোসা বানাইতেছে।
মামা মামা আমাকে আমার বন্ধু দাও। বলবে
ওয়ান টাইম প্লেটে দিলে তার চেয়ে ভালো হয়, ইউজ করার প্লেট এগুলো।
তাও তো আসা।
ধুইছে বলতে ওই ধুইছে আর কি। বাইরে ভিডিও কর, ঠান্ডা হলে সাদা মনে কাল খেয়ালা।
খেলা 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 খেলা,
খান খান খান।
দোসা খা, দোসা দোসিয়া লাখে দোসা খাই।
চাটনি আলুর একটাই থাকে, আর এটা মানে ডাল দিয়ে করছে।
ওই মামা, তুই কি বন্ধুকে ভাড়াবি না খাবি?
প্লেট কত বড় দিছে, আগে প্লেটটা তো বড় আছে না, ছোট আছে।
বয় বয় বয়, ধরো দোসা আরেকবার নাও।
খাও তুমি, খামনি খামনি তুমি খাও। হ্যাঁ দেখছি তুমি কেমন
দোসা হাল খেয়ে খেয়ে
লোটা ডুবে এলো, ডুবে
তুই খা।
ডুবে এলো, ডুবে
ওই যে নিজে কয় খা, তাও কয়
এটা দোসা একবার আন না, একবার একবার শেষ,
দাঁড়া ওটা দিলে এ
একবার এটা শেষ, আর দিম না তাহলে কোন নিয়ে আসুন না। দাদা মুছে দিবেন তো।
মা আমি আর খাবো না।
তাহলে কোনো বেরিয়ে দেখা যাবে।